2025-26-এর একাদশ শ্রেণিতে ভর্তির আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার জন্য অবশ্যই যথাযথ ওয়েবসাইটে গিয়ে প্রথমেই এইখান থেকে লগ ইন করতে হবে। অবশ্যই লগ ইন করার ক্ষেত্রে আগেই রেজিস্ট্রেশন করে নিতে হবে। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, পাসিং ইয়ার সহ একটি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার যে মোবাইল নাম্বারটা দিয়ে করবে সেটা হচ্ছে অবশ্যই নিকটস্থ বা নিজের মোবাইল নাম্বার হতে হবে, কারণ একই নাম্বার দিয়ে কিন্তু একাধিক রেজিস্ট্রেশন বা একাধিক ব্যক্তির রেজিস্ট্রেশন করার পসিবল হবে না। তাই নম্বরটা যথাযথ হওয়া চাই। সো নম্বর ঠিক আছে নিশ্চিত করে টিক মার্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী ধাপে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে মোবাইলের মাধ্যমে একটি SMS-এ ইউজার আইডিটা, অর্থাৎ যে আইডিটা এখানে দেওয়া আছে, এবং পাসওয়ার্ডটা চলে যাবে। সো ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে এটা লগ ইন করতে হবে। অবশ্যই এটা সংরক্ষণে রাখতে হবে পরবর্তীতে আবার লগ ইন করে চেকের জন্য, পরবর্তী প্রক্রিয়া সম্পূর্ণের জন্য।